বর্তমানে ইউটিউব, ফেসবুক সহ ইন্টারনেটে একটা খবর বাংলাদেশে ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে কুমিল্লার মুরাদনগর একটা প্রবাসীর স্ত্রীকে তার ঘরে ঢুকে ধর্ষণ করা হয়েছে এবং তার ধর্ষণের প্রায় এক মিনিটের মতন একটা ভিডিও ক্লিপ যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যার ফলে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এই ঘটনার একদিন না যেতে যেতেই পুলিশ সদস্যরা তাদের প্রযুক্তি ব্যবহার করে এই যে মূল যে ভিকটিম আসামি আবু জাফর, তিনি সায়দাবাদ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরও চারজনকে দেখলাম গ্রেপ্তার করা হয়েছে যারা এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। তো আসি মূল কাহিনীতে। মূল কাহিনীটা ঘটেছে হচ্ছে এই মুরাদনগরে। সেখানে হচ্ছে এই যে যে প্রবাসীর স্ত্রী, তিনি এটা তার নিজেদের বাড়ি না, তিনি এখানে বেড়াতে এসেছেন। তো বেড়াতে আসার সেখানে যাদের বাসায় এসেছেন তারা নাকি বাড়িতে ছিল না, যাই হোক গার্জিয়ানরা ছিল না, এরকম কোনো কিছু একটা শুনলাম নিউজের মাধ্যমে। তো পরবর্তীতে এই সুযোগটা কাজে লাগিয়ে তো ওখানকার যে ভিকটিম আবু জাফর, তিনি একটু প্রভাবশালী আছেন, তিনি আবার রাজনীতিও করেন, রাজনীতিতে অ্যাক্টিভ আছেন, বিএনপির রাজনীতিতে। তো পরবর্তীতে তিনি ঘরে রাত্রে আসা এক পর্যায়ে তাকে নাকি দরজা খুলতে বলে, সে দরজা না খুলে পরবর্তীতে সে জোরপূর্বক তার ঘরে অন্য আর কি উপায়ে প্রবেশ করে। তো প্রবেশ করলে ধর্ষণের এক পর্যায়ে মহিলা চিৎকারের আশেপাশে মানুষ হাজির হয়। হাজির হলে তো পরবর্তীতে তাকে যে উত্তম মাধ্যম দেয়া হয়, আশেপাশে যে মানুষজন ছিল তারা অনেকেই ধরে তাকে অনেক মারধর করে। মারধর করার এক পর্যায়ে তিনি আবার পালিয়ে যেতে সক্ষম হন এবং এই যে যে মহিলার চিৎকার শুনে কিছু লোক এসেছিল, তার মধ্যে কয়েকজন এই সুযোগের সদ্ব্যবহার করে এই মহিলার ওই অবস্থারই কিছু একটা ভিডিও করে তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়, যেটা কিন্তু মোটেও উচিত হয়নি। কারণ এইরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিলে, কারণ তার দুইটা সন্তান রয়েছে, তার স্বামী প্রবাসে, এখানে মান সম্মানের একটা বিষয় রয়েছে, এগুলোও করা তার কখনোই উচিত হয়নি। তো এ বিষয়ে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। আর যে মূল আসামি তিনি এখনও কুমিল্লার হাসপাতালে রয়েছেন, তাকে চিকিৎসা দিচ্ছে, কারণ তার অবস্থা খুবই একটা ভালো না। পরবর্তী তার জিজ্ঞাসাবাদ করা হবে। তবে এই ঘটনা কিন্তু অন্যদিকেও মোড় নিচ্ছে না, অনেকেই বলছে এটা পরকীয় সম্পর্ক, যার জেরে এই ঘটনাটা ঘটেছে। আবার অনেকেই বলছে মহিলার কাছ থেকে না শোনা গেছে যে তার সাথে নাকি তার টাকা পয়সার লেনদেনের একটা ই ছিল। যাই হোক, কিছু একটা তো হয়েছে, না হলে হঠাৎ করে এরকম কিছু তো ঘটতে পারে না। তো এই ঘটনা নিয়ে পুরো বাংলাদেশেই পুরো ভাইরাল এবং মহিলা যিনি ধর্ষিত হয়েছেন তিনি সনাতন ধর্মাবলম্বী। যাই হোক, ধর্ষণ কখনোই আমরা সাপোর্ট করি না, সে যে ধর্মেরই হোক না কেন। ধর্ষকের বিচার, সর্বোচ্চ বিচার আমরা চাই এবং সেটাই যেন নিশ্চিত হয়।